আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমাদের বাম পা, টিবিয়া, ফিবুলা এবং তার নিচে গোড়ালির ট্যালোস এবং ক্যালকেনিয়াস, যেটার উপরে আমরা দাঁড়িয়ে থাকি। ধরুন আপনি হাঁটছেন, হঠাৎ করে পা মচকে গেল এবং এই জায়গাটার সাথে সাথে ফুলে গেল, প্রচণ্ড ব্যথা, ওজন নিতে পারছেন না, তাহলে কি করবেন? সহজে মনে রাখার পদ্ধতি হচ্ছে রাইস। আর মানে রেস্ট, আপনি প্রথম দুদিন যতটুকু সম্ভব রেস্ট নেবেন। আই মানে আইস, মানে আপনি বরফ দেবেন বা ঠান্ডা জায়গাটাতে দেবেন, 2 to 3 hours পরপরই দেবেন, 15 থেকে 20 মিনিট করে প্রথম 2 দিন এটা করবেন। সি মানে হচ্ছে কম্প্রেশন, জায়গাটা যাতে বেশি ফুলে না যায় সেজন্য এটাকে বেঁধে রাখা এই স্ট্র্যাপ দিয়ে। এবং ই মানে হচ্ছে এলিভেশন, যেহেতু জায়গাটা ফুলে যাচ্ছে, আপনি যখন শুয়ে থাকবেন আপনার পাটা খানিকটা উঁচু হয়ে থাকবে, যাতে আপনার হার্টের থেকে পায়ের উচ্চতা বেশি থাকে, তাহলে ফ্লুইডটা কমে যাবে। দুদিন পর আপনার আসলে এই জিনিসটার প্রয়োজন নেই, তখন আপনার মোবিলাইজেশন শুরু করতে হবে এবং গরম পানিতে আপনি পা চুবাতে পারেন অ্যাপসম সল্টের মাধ্যমে। এটা হচ্ছে কুইক রিলিফ আপনার যখন অ্যাঙ্কেল স্প্রেন বা গোড়ালি স্প্রেন হয়।